I C M A I বা দ্য ইনস্টিটিউট অফ কস্ট Accountants of India ভারতে কস্ট ও ম্যানেজমেন্ট অ্যাকাউন্টসদের পেশার নিয়ন্ত্রণ ও বিকাশের জন্য পেশাদার সংস্থা হিসেবে কাজ করে চলেছে। তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে প্রবর্তিত আয়কর বিলের সমর্থন জানায়। ইনস্টিটিউটের পক্ষ থেকে প্রত্যক্ষ কর কাঠামোকে সরলীকরণ ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে চলেছে। বৃহস্পতিবার কলকাতা প্রেস ক্লাবে সংস্থার পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে আয়কর প্রদানের বিভিন্ন বিষয়ের উপর আলোকপাত করা হয়।
To protect, to protect any loss to the exchequer. Furthermore, we can say the tax audit under the existing Income Tax Act is actually not an audit. It is merely compilation, compilation of tax-related data from the already audited financial.